শুনে বিয়ে করে, আর যদি তার আগে ওয়াইফও থাকে, আর যদি ওয়াইফে না মাইনা নেয় তাহলে তো ঝামেলা, আর যদি মাইনা নেয় তাহলে আমার।
দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু। আপু কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ও ভালো আছেন আপু?
ভালো।
আপনার মন খারাপ কেন?
মন খারাপ, মন খারাপের তো অনেক রকম কারণ থাকে। তো সবচেয়ে বড় কারণ হলো ভাইয়া, মনে করেন যে ঘরে যদি মা অসুস্থ থাকে, নিজে যদি স্বামী না থাকে, তাহলে এর থেকে বড় কারণ তো আর হতে পারে না মন খারাপের জন্য, তাই না?
আপনার কারণ কেন? একদম ঠিক।
যদি দেয়ালে মানুষের পিঠ লেগে থাকে, ঠিক আছে? তো আমারও সেরকম অবস্থা এখন অনেক খারাপ, খুবই মন খারাপ। তাই কি বলবো আসলে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
মানে আপনার মা অসুস্থ, স্বামী নেই, গার্জিয়ান নাই, মাথার উপর ছাতা নাই।
হ্যাঁ।
যেমন বৃষ্টির দিনে বৃষ্টি হচ্ছে কিন্তু ছাতা নেই, শরীর ভিজে যাচ্ছে, মন তো খারাপ হবে।
জি।
আপু আপনার নাম কি?
আমার নাম নীলা।
নীলা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেটে।
সিলেট। নীলা, আপনার শুনেছি আপনার অফ ক্যামেরাতে আপনার সাথে কথা হয়েছিল, আপনার বিয়ে হয়েছিল। হ্যাঁ
জি ভাইয়া, আমি এর আগে অনেকগুলো ভিডিও করছি, কিন্তু বিয়ে হইছে, বাচ্চা আছে শুনে অনেকে মানে যোগাযোগ কইরা আবার বন্ধ কইরা দেয়। মানে যোগাযোগ করে বলতে যে মনে করেন আগে এক পা সামনে দিলে দুই পা পিছিয়ে দেয় আর কি, ওইরকম।
বলছি, মানে যোগাযোগ করে আমি আপনাকে দায়িত্ব নিতে চাই, পরবর্তীতে তারা আপনার কেউ খোঁজ খবর নেয় না, সেটা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ। না, নেয় না এরকম। হুম।
আচ্ছা, এই জেনে শুনে বুঝে আপনার একটা বেবি আছে, বেবির বয়স কত?
আমার বেবির বয়স আট বছর।
আট বছর। এই বুঝে শুনে যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
যদি বুঝে শুনে।
মানে আপনি বলতে চাচ্ছেন ওয়াইফ যদি থাকেও, আর যদি ওয়াইফ মেনে নেয় তা আপনি বিয়ে বসবেন।
হ্যাঁ।
আগের ওয়াইফের যদি বাবু না হয় সে মানে এই ক্ষেত্রে, আর যদি ওয়াইফ মারা যে থাকে, চলে যেয়ে থাকে, তাও সমস্যা নাই,
জি। না, যদি ওয়াইফ মারা যায় তাহলে তো সমস্যা নাই। আর যদি থাকে, আর যদি থাকার পরে কোনো আছে না প্রবলেম থাকে মানুষের ফ্যামিলিতে, হ্যাঁ, তো তারপরে মানুষের দ্বিতীয় বিয়ে করে, তো সেক্ষেত্রে যদি আমার ওরকম মানে কেউ আমাকে বিয়ে করে কোনো ইয়ার জন্য, তাহলে আমি বিয়ে করব।
সমস্যা থাকতে পারে, শারীরিক সমস্যা। জি জি, বিয়ে বসবেন আপনি, বিয়ে করবেন আপনি।
হুম।
আপনার আরেকটা প্রশ্ন আছে, আপনাকে কোনো ভাই যদি দেশের বাইরে নিয়ে যেতে চায়, যাবেন আপনি বিয়ে করে?
যদি আসলে ভাইয়া এটা তো সে মানে ভাগ্যের উপরে, ঠিক আছে?
ভাগ্যের উপরে।
তো যদি আমার ভাগ্যে থাকে ওইরকম সুখ যে বাইরে নিয়ে যাবো এরকম কোনো কেউ মানে কেউ থাকে মানুষ, তাহলে অবশ্যই এটা তো আমি মানে মনে করবো আমার রাজকপাল, ঠিক আছে?
রাজকপাল, দারুণ কথা বলেছেন।
ঠিক আছে।
আরেকটা বিষয় হচ্ছে, অনেক ভাইরা দেশের বাইরে গিয়েছে বা অনেক দূরে আছে, সরাসরি আসতে পারছে না ফিজিক্যালি, মানে সশরীরে আসতে পারছে না, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে বিয়ে করতে চায়, ইমোতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, আপনি বিয়ে বসবেন ইমোতে বা?
ইমোতে হোয়াটসঅ্যাপে তো ওরকম আসলে জানি না, তবে যদি করতে চায় বা ওরকম কোনো নিয়ম থাকে করার আহ, ইয়া থাকে, আমি অবশ্যই করব।
রাজি আছেন?
হুম।
অবশ্যই আমরা সাক্ষী থাকবো, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আচ্ছা, এই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার পার্সোনাল কোনো ফোন নাই ভাইয়া, যেহেতু আমার বললামই তো প্রবলেম, আমার একটা ফোন ছিল, আমার মা অসুস্থতার কারণে আমি ওইটা বিক্রি করে দিছি।
আপনার আম্মু অসুস্থ ছিল। জি জি,
হ্যাঁ জি। তো আর এর জন্য পরে আর ফোন কেনা হয় নাই, এই আর কি।
আচ্ছা, আপনার নাম নীলা, আপনার বয়স কত নীলা?
আমার বয়স আটাশ উনত্রিশ এরকমই।
আঠাশ উনত্রিশ। প্রিয় দর্শক, ওনার নাম নীলা, ওনার বাড়ি বাড়ি হচ্ছে সিলেট, ওনার বয়স হচ্ছে আঠাশ উনত্রিশ।
হ্যাঁ।
ওনার মা অসুস্থ ছিল, ওই জন্য ওনার মোবাইল বিক্রি বিক্রি করে দেওয়া হয়েছে।
হুম।
উনি আপনারা কেউ যদি বিয়ে করতে চান ইমোতে বা হোয়াটসঅ্যাপে উনি বিয়ে করতে চায়, রাজি আছেন, ওনার সাথে যোগাযোগ হচ্ছে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে। যোগাযোগ নাম্বারটা এই মুহূর্তে ডিসপ্লেতে দেখা যাচ্ছে, সেটা আমাদের নাম্বার। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি ফোন কোনো ভাই ফোন কল করবেন না, ভিডিও ফোন দিবেন না, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করে দেবো। নীলা আমাদের অফিসে বেশ কয়েকদিন, দু তিন দিনই থাকবে। এর মধ্যে যে কোনো ভাইয়ের সাথে আমরা বিয়ে দিতে পারি ইনশাল্লাহ বিয়ে দিয়ে দিব। নীলা, নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ ভাইয়া অবশ্যই, যেহেতু মুসলমান নামাজ তো পড়তেই হবে। কারণ আ মি- মৃত্যু তো নিশ্চিত, তাই না?
অবশ্যই।
মরতে হবে।
নীলা ভালো থাকবেন, আপনার জন্য দোয়া ভালোবাসা রয়েছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের জন্য আসসালামু আলাইকুম।